Hello everyone, welcome my page. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল একটা স্ট্রবেরি ফ্লেভারের ক্রিসমাস কেক। আর তোমরা পুরো ভিডিওটা দেখো আর দেখে বলো ঠিক কেমন লাগলো তোমাদের। আর তোমরা ভাবছো এতদিন পর ক্রিসমাস থিমের কেক কেন দিচ্ছি? আসলে ভিডিওটা করা হয়েছিল কিন্তু এডিট করতে পারিনি, এই ভিডিওটা আর দেওয়া হয়নি। আরও ভিডিও আছে ক্রিসমাস থিমের, চেষ্টা করবো পরপরই দেওয়ার। আর তোমরা দেখে সবকটা ভিডিও দেখে জানিও কোন ভিডিওটা সবথেকে বেশি ভালো লাগলো। আর এই কেকটা যে আমার কাছ থেকে নিয়েছিল, বলা হয়েছিল এই কেকে যাতে ক্রিমটা একটু কম দিই, তার জন্য আমি ক্রিমটা একটু কম ইউজ করেছি এই কেকের জন্য। আসলে ক্রিমটা খুব একটা পছন্দ করে না, তাই ক্রিমটা একটু কম দিয়েই করতে বলেছিল আমাকে। আমি সেইভাবে ক্রিমটা একটু কম দিয়েই করেছি। আর দেখো আমি যে ক্রাম কোটিংয়ের সময় না ওপরের লেয়ারটার ভিডিও করতেই ভুলে গেছি, মানে এতটা প্রেশার ছিল বলার বাইরে। তো দেখো আমি এবার ফাইনাল ফিনিশিংয়ের জন্য ক্রিম অ্যাড করছি। ক্রিমটা অ্যাড করার পর আমি যখন ফ্রিজে স্টোর করেছিলাম তখন দেখছি অন্য একটা কেকের সাথে এই কেকটা লেগে নষ্ট হয়ে গেছে একটু, তাই এটা আবার ঠিক করে নিলাম। আর তারপরে তোমার ভাবলাম কি সব কেকই তো একই রকম না, এটা একটু অন্যরকম ডিজাইন করি, তাই নিজের মনের মতনই ডিজাইন করেছিলাম। ভাবলাম এটা একটু স্টার নজেলে করা যাক, তাই স্টার নজেল দিয়েই করছি। আসলে একটু ডিফারেন্ট করতে খুব ভালো লাগে, এর জন্য ভাবি একটু ডিফারেন্ট ডিফারেন্ট করব। দেখো তোমাদের ঠিক কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর আমি তো আমার মতন কাজটা কমপ্লিট করছি, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো আর তোমাদের মতামতটা কমেন্টে জানিয়ে দিও, আমি দেখে নেব আর রিপ্লাই করে দেব। আর দেখো আমার তো প্রায় স্টার নজলের প্রায় টুপিটা পুরো কমপ্লিট হয়ে গেল। আর তারপরে আমি নিচটা কমপ্লিট করে নেব। দেখো ভাবলাম কি নিচটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, কি করা যায়? তাই ভাবলাম যে সেম নজেলই নিচটা একটু ডেকোরেশন করা যায়, তাই ভাবলাম যে স্টার নজেল দিয়েই কমপ্লিট করে ফেলি। দেখো আমি একটু তোমার হচ্ছে এটা কমপ্লিট করে ফেলছিলাম যাতে সৌন্দর্যটা একটু বৃদ্ধি পায় এর জন্য। দেখো আমার তো ডান। এবার দেখো আমি নিচটাও কমপ্লিট করে ফেললাম। এবার ওপরে যখন এই নজলের কাজটা করেছিলাম তখন ভাবলাম এ মা অর্ধেক ভিডিও তো করাই হয়নি। তারপরে মনে পড়লো ও আমি তো ক্যামেরাই চালু করিনি, কী অবস্থা বলো। আসলে কাজের করতে করতে কখন যে ক্যামেরা অফ করছি কখন যে চালু করছি এটাই ভুলে যাচ্ছি। তারপরে কি করব, তারপরে আবার সেখান থেকেই ভাবলাম যে না এখান থেকেই করা যাক, তাই তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এই দেখো আমি একটা ডট ডটের মতন করে একটু দিয়ে দিলাম, এটা যাতে অন্যরকম লাগে এর জন্য খুব বেশি মানে ডিজাইন করলাম না, যেটুকু দরকার সেটুকুই। আর ঠিক আমি অন্যরকম ডিজাইন করার চেষ্টা করেছি ভিডিওটায়, তোমরা ঠিক দেখে জানিও ঠিক কেমন লাগলো। তারপরে তো আমি বুড়োটা কমপ্লিট করে দিলাম। এবার দেখো আমি গোপটাও কমপ্লিট করে নিলাম, তারপরে চোখগুলো করে নিলাম। আর তোমাদেরকে আগেই বলেছি আমার চোখের একটা নতুন টেকনিক হচ্ছে চকো চিপস। আমি এই ব্ল্যাক চকো চিপস দিয়ে চোখগুলো কমপ্লিট করে ফেললি। দেখি দেখো কেমন লাগছে, ভালো লাগছে তাই না? আমার তো বেশ ভালোই লেগেছিলো। দেখো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক, ঠিক কেমন লাগছে দেখো। তারপর আমি ভাবছি কি এমা আমি তো নাকই দিইনি যা, কিন্তু এভাবেই দিয়ে দিয়েছিলাম, কিচ্ছু করার নেই, কারণ ভুলেই গেছিলাম নাক দেওয়ার কথা। এখন আমি যখন ভিডিওটা এডিট করছি তখন মনে পড়ছে নাক দিইনি। চলো আজকের মতন টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওটা, ততক্ষণ পেজটা একটু ফলো করে দিও। চলো টাটা।